Cartoon satellite.
আজ আমি তোমাদের ইংরেজি ক্লাস নেব।
স্যার আসবো?
ক্লাসে আসতে এত দেরি হলো কেন?
স্যার আমি তো তাড়াতাড়ি আসছিলাম, কিন্তু রাস্তার ধারে একটা সাইনবোর্ড দেখলাম, তাই আসতে দেরি হয়ে গেল।
কেন, কি লেখা ছিল সাইনবোর্ডে?
সাইনবোর্ডে লেখা ছিল সামনে স্কুল, আসতে চলো।
মজা করা হচ্ছে? ABCD বলো, তারপরে ক্লাসে ঢুকবে।
A B C D E F G H I J K L.
থামো, এইভাবে না, এ ফর অ্যাপেল এই রকম করে বলো।
A for apple, B for বড় অ্যাপেল, সি ফর ছোট অ্যাপেল, ডি ফর দাগি apple, E for eight apple, F for ফাঁপা অ্যাপেল, জি ফর গোল অ্যাপেল, এইচ ফর হলুদ অ্যাপেল, I for ইটের ওপরে অ্যাপেল, জে ফর জংলি অ্যাপেল, কে ফর কাঁচা অ্যাপেল, এল ফর লম্বা অ্যাপেল, এম ফর মোটা অ্যাপেল, এন ফর নোনা অ্যাপেল, ও ফর ওর অ্যাপেল, পি ফর পচা apple, Q for cute apple, R for রঙিন অ্যাপেল, এস ফর সুন্দর apple, T for talk apple, you for উষ্ণ অ্যাপেল, ভি ফর ভাঙা apple, W for white apple, X for xerox apple, Y for yeah apple, Z for zoom করে দেখেন অ্যাপেল। স্যার এবার ভেতরে আসবো?